মনি ভাইয়ের মতোই। My childhood heroes are getting old now. Not in heart though. Fahim ভাই। ফাহিম ভাই, যদি একটু আপনি অটোগ্রাফ দিতে দিতে যদি সেই ম্যাচের একটু স্মৃতিচারণ করতেন, কতটা স্পেশাল ছিল একজন প্লেয়ার, একজন টেস্ট প্লেয়ার নিজেকে বলতে পারাটা। আমরা তো কখনো একটা সময় স্বপ্ন দেখছিলাম না যে এত দ্রুত আমরা টেস্ট স্ট্যাটাস পেয়ে যাব, এবং পরবর্তীতে যখন পেলেন তখন ফিলিংটা কেমন একটা টেস্ট প্লেয়ার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। আমি আসলে ধন্যবাদ জানাই যে এরকম একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ জানাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত প্রেসিডেন্ট আমিরুল ইসলাম বুলবুল ভাইকে, এবং ধন্যবাদ জানাই আমাদের প্রিয় উপদেষ্টা আসিফ ভাইকে। আসলে আমি আসলে খুব অনার্ড এবং I feel proud যেটা আমি ওই টিমের মেম্বার ছিলাম। ইনফ্যাক্ট আমি যদিও ম্যাচ খেলিনি, তো ওই সময়টা ছিল আসলে সবার পুরো দেশের কাছে মনে হচ্ছিল যে একটা ঈদের মতো একটা উদযাপন ছিল ওই দিনগুলো। তো ওইটা আসলে আনবিলিভেবল একটা মেমোরি ছিল এবং আমরা প্রত্যেকেরই যারা ক্রিকেট প্রেমী সবাই আমরা ওই সময়টাকে খুব উপভোগ করেছি। আরেকটা মজার ব্যাপার আসলে তখন আমরা কেউই টেস্ট ম্যাচ খেলিনি। ইনফ্যাক্ট আমরা যখন সিলেকশন প্রক্রিয়াটা এরকম হয়েছিল যে মাঠে এসে আমাদের বোর্ড প্রেসিডেন্ট সামির ভাই প্লাস যে ক্রীড়া উপদেষ্টা ছিলেন, ওনারা এসে এইভাবে বলছিল, কিছুটা মজার ছলে বলেছে যে একটা প্র্যাকটিস ম্যাচ হবে, ওই ম্যাচটাতে যারা ভালো করবে তারাই টিমে থাকবে। ইনফ্যাক্ট যদিও এটা মানে মজার ছলে ছিল, তো ওই স্মৃতিগুলো আসলে অন্যরকম। তো আলহামদুলিল্লাহ মানে খুব ভালো লাগছে। সবাই এতদিন পরে সবার সাথে দেখা হয় না, স্পেশালি বুলবুলের সাথে দেখা হয় না, যে মানে খুব ভালো লাগছে।
না না, কোচ আগে, কোচ আগে, ম্যানেজার আছে আজিজ আল Kaiser, Aziz
Thank you.
Thank you very much Fahim ভাই।
Al Kaiser আছে।
Thank you.
আর দুইজন বাকি, তাই না?
রাইট, বুলবুল ভাই রয়েছেন ওই দলের।